কুরবানির ঈদের আগে বাড়িতে আনুন এই সমস্ত জিনিসগুলো। জানেন কুরবানির আগে ঠিক কি আনতে হবে? না, শুধুমাত্র পশু নয়, ঈদের আগে বাড়িতে আনুন আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস। ঈদুল আজহার আগে প্রস্তুতি কেমন হওয়া উচিত? কুরবানির সওয়াব পেতে ভুলবেন না এই প্রস্তুতিগুলো। পবিত্র ঈদুল আজহা মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব, যা ত্যাগ ও কুরবানির মহৎ শিক্ষাকে স্মরণ করিয়ে দেয়। এই দিনটি স্মরণ করিয়ে দেয় হজরত ইব্রাহিম ও তার পুত্র ইসমাইলের আল্লাহর প্রতি অগাধ আনুগত্য ও আত্মত্যাগের কাহিনীকে। ঈদুল আজহার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল কুরবানি, আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট পশু উৎসর্গ করা। তবে এই কুরবানির পূর্ব প্রস্তুতি দিনটিকে সুন্দর ও সুশৃঙ্খল করে তোলে। কুরআন ও হাদিসের নির্দেশনায় ঈদের আগের প্রস্তুতি অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়েছে। শুধুমাত্র পশু কেনাই কুরবানির একমাত্র প্রস্তুতি নয়, বরং ঈদের আগে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ও মানসিক প্রস্তুতি বাড়িতে আনা একজন মুসলমানের কর্তব্য। ইসলাম ধর্মমতে কুরবানির ঈদের আগে বাড়িতে আনা প্রয়োজন এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হলো। প্রথমত, কুরবানির পশু কেনার পূর্বে নিজের ইচ্ছে ও নিয়ত বিশুদ্ধ করা উচিত। ইসলামে নিয়তের গুরুত্ব অপরিসীম। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কুরবানি না হয় তবে তার কোনো মূল্য নেই। তাই কুরবানির আগে অন্তরের এই সংকল্প থাকা দরকার যে এটি শুধুমাত্র আল্লাহর হুকুম পালন ও তার সন্তুষ্টি অর্জনের জন্য করা হচ্ছে। এরপর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো কুরবানির পশু। হালাল, নির্দিষ্ট বয়সের এবং শারীরিকভাবে সুস্থ পশু কেনার নির্দেশনা ইসলাম দিয়েছে। পশু কেনার সময় খেয়াল রাখতে হবে যাতে কোনো ত্রুটি কিংবা রোগ না থাকে। অনেকেই কুরবানির উদ্দেশ্যে এক সপ্তাহ বা দশ দিন আগেই পশু বাড়িতে নিয়ে আসেন। এটি একটি ভালো অভ্যাস, কারণ এতে পশুর প্রতি সহানুভূতি গড়ে ওঠে এবং তা দেখাশোনা করে এক ধরনের আত্মিক সম্পর্ক তৈরি হয়। পশুর দেখাশোনা ও পরিচর্যার জন্য প্রয়োজনীয় জিনিসপত্রও ঈদের আগেই বাড়িতে আনা উচিত, যেমন পশুর খাবার উপযোগী খাবার, ঘাস, ভুসি, খৈল ইত্যাদি, পানির ব্যবস্থা, বাঁধার রশি, ছায়াযুক্ত জায়গা বা শেড এবং নিরাপদ আশ্রয়স্থল। অনেক সময় পশুর জন্য বড় টব বা ড্রামেও পানি রাখা প্রয়োজন হয়, যাতে পশু পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে পারে। এছাড়া কুরবানির দিনে বা আগের রাতে প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে অন্যতম হল চাপাতি, যা দ্বারা সহজ ও কষ্টহীনভাবে জবাই করা যায়। রাসূল বলেছেন, তোমরা কুরবানির পশুকে জবাই করার সময় পশুকে কষ্ট দিও না। তাই কুরবানির আগে ভালো মানের ধারালো যন্ত্রপাতি সংগ্রহ করে রাখা উত্তম। ঈদের দিনে পরিচ্ছন্নতা বজায় রাখা ইসলামিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাংস কাটার পর রক্ত বর্জ্য নিষ্পত্তি করার জন্য প্লাস্টিকের ব্যাগ ও জীবাণুনাশক গুঁড়ো, ব্লিচিং পাউডার ও পর্যাপ্ত পানি প্রস্তুত রাখা প্রয়োজন। রাসূল পরিচ্ছন্নতাকে ইমানের অঙ্গ বলেছেন, সুতরাং ঈদের দিনে পরিচ্ছন্নতার গুরুত্ব অনস্বীকার্য। কুরবানির অর্থ ও গুরুত্ব ছোটদের শেখাতে চাইলে তাদের জন্য ইসলামিক গল্পের বই বা ভিডিও প্রস্তুত রাখা যেতে পারে। এতে তারা কুরবানির মূল শিক্ষা বুঝবে এবং উৎসবের সাথে সাথে ধর্মীয় জ্ঞানের সমৃদ্ধি ঘটবে।
পরিবারের সদস্যদের সঙ্গে একত্রে দোয়া পড়া, তাকবীর করা এবং কুরবানির অর্থ নিয়ে আলোচনা করা ঈদের দিনকে আরও অর্থবহ করে তোলে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো গরিব আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কথা স্মরণ রাখা। কোরআনে বলা হয়েছে, কুরবানির মাংস তিন ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় পরিজনের জন্য এবং এক ভাগ গরিবদের জন্য। তাই ঈদের আগেই কিছু প্যাকেট, পলিব্যাগ ও মাংস বন্টনের উপকরণ কিনে রাখা উচিত, যাতে কোরবানির পর তা সহজে বিতরণ করা যায়।